তো মায়েদের মুখে সত্যি একটু হাসি দেখতে পাচ্ছি, দেখি ভালো সবাই লাগছে, কিন্তু যারা উপহার পেয়েছে এবং হাতে মিষ্টি তাদের কেমন লাগছে রিয়েকশনটা একটু জানাবো একটু। মাগো মাগো মাগো, কেমন লাগছে কেমন একটু বলেন একটু।
খুব ভালো, এরকম ব্যবস্থা মানে খুবই সুন্দর।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা?
সুমিতা রাউত।
সৌমিতা রাউত, অসংখ্য ধন্যবাদ। নামটা আরেকবার বলুন, শুনতে পাইনি। আরেকবার নামটা বলুন।
সুমিতা রাউত।
সুমিতা রাউত, অসংখ্য ধন্যবাদ। কারণ বিদায়ের দিন, অর্থাৎ বিদায়ের পালার সাথে সাথে সবার চোখে জল, মনে কষ্ট তো থাকবেই, বিদায়ও দিতেই হবে। আর যেহেতু এই ব্যবস্থাটাও করতে পেরেছি, সবার হাতে একটু উপহার, সেই সঙ্গে মিষ্টি মুখ, তাতে মায়েরা সত্যি একটু খুশি অবশ্যই হচ্ছে। আপনাদের সঙ্গে একটু শুনে নেবো কেমন লাগছে,
ভালো লাগছে।
এভাবে চলবে তো? আচ্ছা, মায়েরা কিন্তু বলছেন এইভাবে যেন বছর বছর চলে। অবশ্যই আমরা কথা দিচ্ছি এইভাবে কিন্তু বছর বছর চলবে। কেমন লাগছে? আগে বছর এসেছিলে?
এই আমি আগের বছর আসি।
আগে বছরে ছিলাম, এবছরে এসেছি, আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ।
আমি তো জানি ওরা আছে লাইনে।
ভালো লাগছে?
সুন্দর, আর খুব ভালোই লেগেছে। খুব
তোমার কেমন লাগছে? ভালো লাগে না? ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগেছে এই কথাটা শোনার জন্যই এই আয়োজন। তোমার নামটা কি বলো একটু।
অর্পিতা পাঁজা।
আহ, কেমন লাগছে অনুষ্ঠানটা আমাদের?
লাগছে, মা আজকে চলে যাচ্ছে, একটু তো কষ্ট হচ্ছে, এতদিন ছিল।
অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। মা চলে যাচ্ছে, সেটা একটু কষ্ট। তো আজকের এই অনুষ্ঠান এইটা সবার ভালো লাগছে। এত মায়ের সাথে একসাথে দেখা, সবাই একসাথে করদান, সঙ্গে সিঁদুর খেলা, আর তার সঙ্গে একটু মিষ্টি মুখ। এই দিনটা এইভাবেই সবার হাসি খুশিতে ভরে উঠুক এই আশা রাখবো। আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমি গত বছরও এসেছিলাম, এবছরও এসেছি। আমি চাই আমাদের এই সিঁদুর খেলা যেন একটা মাইলস্টোন অতিক্রান্ত করে।
আপনার নামটা একটু বলবেন একটু।
আমার নাম শাশ্বতী মণ্ডল।
অসংখ্য ধন্যবাদ। অসাধারণ একটি কথা বলেছেন, এই অনুষ্ঠানটি যেন মাইলস্টোনে পরিণত হয়। অর্থাৎ আমরা চেষ্টা করছি, চেষ্টা রাখছি, এই অনুষ্ঠান চলতেই থাকবে। কারণ নবপ্রজন্ম নবপ্রজন্ম যেভাবে পুজোটাকে ধরে রেখেছেন, আমরা আশা রাখবো, আমরা তো এবার প্রাক্তন, যারা বর্তমান তাদের উপর অনেকটাই দায়িত্ব থেকে যাচ্ছে, তাদের হাতে এই সব অনুষ্ঠানের আদর্শভাবে থাকবে এই আশা রাখবো। আর এই অনুষ্ঠানকে মাইলস্টোনে পরিণত হবে এই আশা রাখবো। আমরা প্রাক্তন হিসেবে বর্তমানের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, এইভাবেই মায়েদের উল্লাস যেন মেতে থাকে, আমরা বিবেকানন্দ জনকল্যাণ সেবা সংঘ যেন এইভাবেই এগিয়ে যেতে পারে।